সম্প্রতি চলতি মাসের 6 তারিখ ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতীয় সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডারদের সম্মেলনে রাশিয়া ইউক্রেনে এবং ইসরায়েল হামাসের সংঘাতের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক প্রসঙ্গ তুলে ধরেন এবং সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন। এমন পরিস্থিতিতে অবধারিতভাবেই প্রশ্ন আসে, তাহলে কি বাংলাদেশে ভারত আক্রমণ করবে? যদি ভারত বাংলাদেশে আক্রমণ করে তাহলে ক্ষতি কার বেশি হবে, বাংলাদেশের নাকি ভারতের? ভৌগোলিকভাবে বাংলাদেশ ভারতের পেটের ভেতর, এটা অস্বীকার করার কোনো জো নেই। তাই এটা স্বাভাবিক, ভারত বাংলাদেশে আক্রমণ করলে বাংলাদেশের ক্ষয়ক্ষতি অবশ্যই হবে। অপরদিকে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বাস্তবতা একটু তলিয়ে দেখলে এটা স্পষ্ট বোঝা যায়, ভারত কর্তৃক বাংলাদেশে আক্রমণ ভারতের জন্য ক্ষতি বই কিছুই বয়ে আনবে না। বিশ্লেষকদের মতে এর জন্য মোটা দাগে দুটি কারণ থাকতে পারে। প্রথমত, খালি চোখে বাংলাদেশকে দেখতে ভারতের পেটের ভেতর মনে হলেও আদতে ভারতই চারিদিকে এখন মিত্রহীন। কারণ ভারতের সীমান্তের চীন পাকিস্তান দেশ দুটির সাথে ভারতের জন্মলগ্ন থেকে সম্পর্ক ভালো নেই। আর সীমান্তের বাকি দেশগুলোর সাথে ভারতের কর্তৃত্ববাদী আচরণের কারণে বর্তমানে কোনো দেশের সাথেই ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো নেই। তাই ভারত বাংলাদেশে আক্রমণ করলে ভারতের পক্ষে মিত্রহীন সীমান্ত সামলানো কঠিন হয়ে যাবে। দ্বিতীয়ত, ভারতের অভ্যন্তরীণ রাজনীতির কারণে বাংলাদেশে ভারতের আক্রমণ করা সম্ভব না। কারণ এমনিতেই মণিপুর, কাশ্মীর এবং খালিস্তানপন্থী মুভমেন্টকে সামলাতে ভারত হিমশিম খাচ্ছে। তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, ঐতিহাসিকভাবে প্রমাণিত বাংলাদেশের মানুষের শান্তি বিঘ্নিত করলে বাংলাদেশের মানুষ নিজেদের বিভেদ ভুলে যে কোনো মূল্যে সেই অশান্তি সৃষ্টিকারীর পতন নিশ্চিত করে ছাড়ে। সদ্য হাসিনার পতনে যা আবার প্রমাণিত হয়েছে। তবে গত দীর্ঘ 15 বছর বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসা হাসিনার স্বৈরশাসনের কাঁধে ভর করে ভারত বাংলাদেশে বেশ ভালোভাবেই তার স্বার্থ হাসিল করেছে। এই মুহূর্তে তাই হাসিনার পতনের বাস্তবতা ভারতের মেনে নিতে না পারা ভারতের পররাষ্ট্রনীতির আত্মঘাতী ভুলই বলা যায়। শাকিল সাদাত, আন্তর্জাতিক ডেস্ক, নিউজ নেস্ট।